নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি ডিম দিয়ে পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি খেতে খুবই ভালো লাগে এবং খুব কম সময়ে হয়ে যায়। আমরা বাড়িতে সচরাচর যেভাবে পটলের রেসিপি বানিয়ে খাই তার থেকে একটু অন্যরকম ভাবে আজকে আমি বানাবো। আর এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুটো দেশি মুরগির ডিম নিয়েছি আর পাঁচশো গ্রাম পটল নিয়েছি। তো পটলগুলো প্রথমে আমি ধুয়ে নেব। এখন পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো পটলগুলো আমি ছুলে নিয়েছি। এখন পটলগুলো ভাবে গোল গোল করে কেটে নেব। সবগুলো পটল আমি কেটে নিয়েছি। এখন ডিমটা আমি একটা বাটিতে ফাটিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন পটলগুলো আমি একটু ভেজে নেব। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। পটলগুলোর সঙ্গে লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দু মিনিটের জন্য পটলগুলো ঢেকে দেব। দু মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। পটলগুলো ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ভেজে নেব। পটলগুলো আরো তিন চার মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। এখন আর একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন এতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। যে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা দু চামচ। একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
এক চামচ দিয়ে দিচ্ছি জিরে বাটা। সবকিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এতে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এতে আমি কিছু গুঁড়ো মশলা দেব। হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আমি পটল ভাজার সময় দিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী দিলাম এখানে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাগুলো একটু সাইড করে নেব। এখন এতে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে ডিমগুলো ভালোভাবে কষিয়ে নেব। সবকিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে পটলগুলো মিশিয়ে নেব ভালোভাবে। ডিম মশলার সঙ্গে পটলগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটু আমি জল দিয়ে দেবো এতে। খুব বেশি জল দেব না, এই সবজিটা মাখো মাখো হলে ভালো লাগে, বেশি গ্রেভি হলে ভালো লাগে না, সেই জন্য অল্প পরিমাণে জল দিলাম। এখন পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। যে গ্রেভিটাও শুকিয়ে এসেছে আর পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা গুঁড়ো মশলা। এখানে আমি গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আরো দু মিনিটের মতো ঢেকে দিয়ে কম আঁচে রান্না করব। দু মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট। আর ভাজা মশলা দেওয়ায় খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন নামিয়ে নেব। আর এই রান্নাটাই যেরকম শুকনো শুকনো করতে হবে, তাহলে ভালো লাগবে, গ্রেভি থাকলে ভালো লাগবে না।
এই যে বন্ধুরা, দেখতেই পেলেন কত কম সময়ে এবং কত সহজে আমি পটলের একটা সুস্বাদু রেসিপি তৈরি করে নিলাম। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো আশা করি আজকের আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।